হরিণ থাকি বাইরে থাকি খাওয়াইতে খাওয়াইতে নাম মিটছে না, ওলা এখন ওলা এখন লাগাইয়া হামাইও করবো নাম মিটবো নি। মুসা আলাইহিস সালামের জমানা সারা নবী আল্লাহর জমানা, ঈসা আলাইহিস সালামের জমানা গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিন আইছে এখন আর হইছে ইটা দিয়া নাম। তখন তারা খবর পাইয়া সোনা জমাইছে, জমাইয়া পকেটও নাই আতো নাই, উটোর উপরে বুঝাই দিছেন সোনা দিয়া মদিনা টানিয়া কইছেন সারা সোনা আপনি নেকুয়া, আর আমরা একটা নাম আপনি করি দেখো, একটা কলম আপনার হাতর উপর। আমরা দেশ কোন জমানা জানি না, দুইজন মেহমান গেছিলাম, আমরা এরা মেহমানদারি করলাম না, নাম লাগিয়েছে রে দিল ভাড়া, যত মেহমান হল হাবাইলাম নাম বললে না, আপনার কাছে আইসে আপনার ছাড়া কেউ পারত নাই। কোরআন শরীফ লেখা আছে বা আবাও বের অনক্তা এক নক্তা উপরে নেই তলে তলে অনক্তা আপনি অন্তাই উঠাইয়া উপরে নিতে আর লগে লগে অনক্তার দ্বারা একবার তা কলমের নিপ লাগাইয়া বানাই লইতে আসা হই যাইও। মেহমানদারি করি আমরা এটা দিছ দশ কি না আমার শেষ হয়ে শোনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান জানি রাখো ইনতাকিয়াবাসী, ইখান আমার কালাম না, ইখান আল্লাহর কালাম, ইখানের একটা নকশা বদলাইবার ক্ষমতা আমার আল্লাহর কাছে দিছে না। দুই দিন হরিবনি না না হরফ পর্যন্ত বদলাই যায় পারে বদলাইতে পারে, বদলাইতে পারে, তারে দিলেই বাবার দেবে যে নবীর উপরে নাজিল হইছিল কোরআন শরীফ তানে আল্লাহ কইছেন না, কইছেন আল্লাহর কালামের রাখ দিবা, সেটা বুড়া রইতে না হইছে তো খালা রইতে নাই, যত মানুষ ব্যস্ত দিবা হযরত ইউসুফ আলাইহিস সালাম দিলা সুন্দর আসলো, আল্লাহ সারা সুন্দর হয়ে যাবা, এটা দিছেন হ্যাঁ বাকি রইতে না। আদম আলাইহিস সালাম দিলা উচ্চা সারা হলো উচ্চ হইবা, সবে আরবি ভাষায় কথা হইতে পারবে, কোনো অসুবিধা হইতে না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা মাহফিল কবুল ফরমাও, তোমার যত বান্দা বান্দি হলে মাহফিল সাহায্য করছেন তারা দুনিয়া আখিরাতে সাহায্য করছেন। এত ঠান্ডার মাঝে আপনার বান্দা হল আরামের বিছানা হারাম করিয়া বসিয়া রইছে। আল্লাহ আপনার বান্দা হল শরীরের উপরে দুজখের আগুন রে হারাম করিয়া গেল। আল্লাহ আমরা যত মা বোন হলে বিছানা ছাড়িয়া ওয়াজ হইবা, আমরা মা বোন হল শরীরের উপরে দুজখের আগুন রে হারাম করে দেও। আল্লাহ এই আত্মা পরে যত মুমিন মুমিনা তখন অন্ধকার কবর সারার কবর রহমত করিও। আল্লাহ আমার মতো মা হারা বাবা হারা যতজন আমরা বইয়া থাকতেছি আল্লাহ, আল্লাহ আমরা মা বাবার খবর আপনি রহমত নাজিল ফরমাও। আমরা মরার ঘরে মা হইয়া বাবা হইয়া আপনার কাছে আর কেউ মাপ চাইতো নাই। আল্লাহ আমরা জমিন থেকে যাওয়ার ঘরে নেক দোয়া দিয়া ধরলে একজন মানুষ আপনি জমিন রাখিও। হক্কানি উলামায়ে কেরাম হলো সিনার শক্তি রে বাড়াইও, তোমার কবির সার তোমার বান্দা বান্দা হলোর সামনে রাখবা, আশা তোমার দরবার রাখি আল্লাহ। আল্লাহ আমরা লগে মা বোন হলে মাফ করে দেবে, বিমারি হলো বিমার শিফা দান ফরমাও। আপনার জমিন আপনি আমরা লাগি শান্তির জমিন বানাও। আমরার মাসাজিদ, মাদারিস, মাকাবির, মকামাত, ঈদগাহ, তালার মাহফিজ আপনি বনি যাও। আমার রুহিয়া জিসমিয়া আওলাদের জীবন উজালা করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।